Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে অষ্টম পাঠ পৃষ্ঠা নং একশো দুই ভিডিও পার্ট নং দশ করব। আজকে আমরা দুই দাগের অঙ্কটি করব। হেতমপুর গ্রামের রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছে। প্রথম দিনে এক বাই চার অংশ মানে চার ভাগের মধ্যে এক ভাগ কাজ হয়েছে, তাহলে এক বাই চার অংশ। দ্বিতীয় দিনে বারো ভাগের মধ্যে এক ভাগ অর্থাৎ এক বাই বারো অংশ ও তৃতীয় দিনে সাত ভাগের মধ্যে চার ভাগ অর্থাৎ চার বাই সাত অংশের কাজ হয়েছে। তিন দিনে মোট কত অংশের কাজ হয়েছে সেটা বের করতে হবে, আর তার সাথে বের করতে হবে কত অংশ কাজ বাকি আছে। তাহলে প্রথমে আমরা লিখব তিন দিনে মোট কাজ হয়েছে, তিন দিনে মোট কাজ হয়েছে সমান, তাহলে প্রথম দিন কাজ হয়েছে এক বাই চার অংশ, তাহলে প্রথম দিনে কাজটা হচ্ছে চার ভাগের মধ্যে এক ভাগ বা এক বাই চার অংশ কথাটি লিখতে হবে। যেহেতু তিন দিনে মোট বের করব তাহলে যোগ চিহ্ন দেব। এবার দ্বিতীয় দিন কাজ হয়েছে কত, সেটা হচ্ছে এক বাই বারো অংশ, তাহলে দ্বিতীয় দিনের কাজ হচ্ছে বারো ভাগের মধ্যে এক ভাগ কাজ করেছে, তাহলে এখানে লিখতে হবে অংশ। আর তৃতীয় দিন কাজ হয়েছে চার বাই সাত অংশ, তাহলে তৃতীয় দিন কাজ হচ্ছে চার বাই সাত অংশ। এবার আমরা কি করব, এখানে সমান চিহ্ন নেব, নিয়ে অংশ কথাটি বন্ধনীর বাইরে রাখবো। তাহলে এখানে বন্ধনী, প্রথম বন্ধনী দেব, প্রথম যে ভগ্নাংশটি আছে সেটা হচ্ছে এক বাই চার, দেওয়ার পরে এখানে যোগ চিহ্ন দেব, তারপরে ভগ্নাংশটি হচ্ছে এক বাই বারো, এক বাই বারো যোগ তৃতীয় ভগ্নাংশ হচ্ছে চার বাই সাত, তারপরে বাইরে আমরা অংশ কথাটি লিখব।
এবার আমরা চার, বারো আর সাত এই হরের লসাগু করব। এবার হর কেন বলবো? এখানে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে লব আর হরের যে তথ্য। লব কোনটাকে বলবো? দাগের উপরে যে সংখ্যাটি থাকবে সেটাকে লব বলবো, দাগের নিচে যে সংখ্যাই থাক না কেন সেটাকে হর বলবো। এবার হরের আমরা লসাগু করব, তাহলে চার, বারো আর সাতের লসাগু, তাহলে এখানটায় করে নিই। তাহলে এখানে লিখব চার, বারো কমা সাত এর লসাগু। চার, বারো আর সাত। চারের ঘরে নামাতে পড়লে এই দুটো সংখ্যাকে পাওয়া যাচ্ছে, এটাকে পাওয়া যাচ্ছে না। তাহলে প্রথমে চারের ঘর দিয়ে ভাঙি, চারককে চার, চারের ঘরে নামাতে পড়লে তিন চারা বারো, চারের ঘরে নামাতে সাতকে পাওয়া যাচ্ছে না, তাহলে সাতই রাখবো। এবার তিনের ঘরে নামতা পড়বো, তিনক্ক তিন, কিন্তু তিনের ঘরে নামাতে এককে পাওয়া যাচ্ছে না, তাহলে একই রাখবো। তিনের ঘরে নামাতে সাতকে পাওয়া যাচ্ছে না, তাহলে এখানে সাতই রাখবো। এরপর আমরা সাতের ঘরে নামতা পড়ব, তাহলে সাতের ঘরে নামতা পড়লে সাতককে, এরপর সাত দিয়ে যদি আমরা সাতের ঘরে নামাতে পড়ি তাহলে সাতককে সাত, সাতের ঘরে নামাতে এককে পাওয়া যাচ্ছে না, তাহলে এক রাখবো। আর সাতের ঘরে নামাতে এককে পাওয়া যাচ্ছে না, তাহলে এখানেও এক থাকবে। যতক্ষণ না নিচে এক পাচ্ছি ততক্ষণ আমরা এভাবেই ভাঙতে শুরু করব। তাইলে লসাগু কত পেলাম? লসাগু কথার অর্থ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। চার গুণন তিন গুণন সাত, চার গুণন তিন গুণন সাত সমান তিন চারা বারো গুণন সাত। এবার এই দুটো সংখ্যা গুণ করব, তাহলে সাত বরং কত? চুরাশি। কি করে পেলাম? সাত দুগুণে চোদ্দ, চার, হাতে থাকলো এক, সাতক্ষ সাত আর একে যোগ করলে পরে আট। এবার আমরা যেহেতু এর হরের লসাগু পেয়েছি চুরাশি, তাহলে হর কোথায় থাকে? দাগের নিচে থাকে। তাহলে প্রথমে একটা দাগ টানবো, ঠিক দাগের নিচে আমরা এর লসাগু যেটা পেয়েছি সেটা বসাবো। বসানোর পর এবার দেখো চার দিয়ে মানে এই হর দিয়ে এই হরকে ভাগ, অর্থাৎ চুরাশিকে ভাগ করব কত দিয়ে? চার দিয়ে। চার দিয়ে আটকে চার দুগুণে আট, চার দিয়ে এক, চারকে ভাগ করলে এক হবে, চারককে চার। ঠিক একইভাবে চুরাশিকে ভাগ করব বারো দিয়ে, তাহলে সাত বারো চুরাশি। আবার চুরাশিকে ভাগ করব সাত দিয়ে, তখন হবে সাত বারো চুরাশি। তাহলে সমান, এখানে চারের উপরে যে সংখ্যাটি রয়েছে লব সেটা বসাবো, লব বসে এখানে গুণ চিহ্ন দেব। আর চার দিয়ে চুরাশিকে ভাগ করলে কত হয়? চার দিয়ে চুরাশিকে ভাগ করলে একুশ হয়, তাহলে এখানে বসাবো একুশ যোগ, তারপরে বারোর উপরে যে লব রয়েছে সেটি কত? এক, তাহলে এখানে এক বসাবো, গুণ চিহ্ন দেব। বারো দিয়ে চুরাশিকে ভাগ করলে কত হয়? সাত, মানে সাত বারো চুরাশি। আবার যোগ চিহ্ন নেব, সাতের উপরে কত আছে? লব চার, সেটা বসাবো, গুণ চিহ্ন দেব। সাত দিয়ে চুরাশিকে ভাগ করলে কত পাবো? বারো পাবো, তাহলে এখানে বারো বসাবো। প্রথম বন্ধনীর বাইরে আমরা অংশ কথাটি লিখব, সমান, তাহলে নিচে হর কত ছিল? চুরাশি, সেটা বসাবো। এবার সংখ্যাগুলোর প্রথমে গুণ করতে হবে, যেমন একুশ দিয়ে এককে গুণ করলে পরে একুশকে একুশ, তারপরে যোগ চিহ্ন দেব। সাত দিয়ে এককে গুণ করলে পরে সাতক্য সাত, আর বারো দিয়ে চারকে গুণ করলে পরে বারোকে বারো, বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ। এখানে লিখব অংশ সমান, নিচে কত? চুরাশি। এবার এই সংখ্যাগুলো যোগ করব, তাহলে আটচল্লিশ এর সাথে একুশ যোগ করে নিই, তার সাথে সাত যোগ করব। সাত আর একে আট, আট আট ষোলোর ছয়, হাতে থাকলো এক, চার দুই ছয় আর একে সাত, তাহলে কত পাচ্ছি? ছিয়াত্তর। তাহলে এখানে লবে যোগ করে পেলাম ছিয়াত্তর, এখানে লিখব অংশ। এবার একই ঘরের নামতা পড়ে ছিয়াত্তর আর চুরাশিকে কাটবো। তাহলে দেখো চারের ঘরের নামতা পড়ে যদি আমরা চুরাশিকে কাটি তাহলে কত পাচ্ছি? একুশ। তাহলে এখানে পাশে লিখি যে চুরাশিকে আমরা চার দিয়ে ভাগ করব।
চার দিয়ে ভাগ করলে পরে চার দিয়ে আটের ঘরে নামাতে চার দুগুণে আট, চার অক্ষে চার, তাহলে কত হলো একুশ। আবার এটাকেও কিন্তু চার দিয়ে কাটতে হবে, একই ঘরের নামতা পরে দুটোকে কাটতে হয়। তাহলে ছিয়াত্তরকে আমরা চার দিয়ে ভাগ করব, তাহলে প্রথমে চারক হচ্ছে চার দুগুণে আট বেশি হচ্ছে, তাহলে চারককে চার নিয়ে পড়ে থাকলো তিন আর ছয় মানে ছত্রিশ, চারের ঘরে নামতে পড়ছে, তাহলে চার লং ছত্রিশ। তার মানে চার দিয়ে কাটলে ছিয়াত্তরকে কেটে কত বসাবো? উনিশ বসাবো, আর চুরাশিকে কেটে কত বসাবো? একুশ বসাবো। আর তো কাটাকাটি যাচ্ছে না, তাহলে সমান উনিশ বাই একুশ অংশ। তিন দিনে মোট কত অংশের কাজ হয়েছে? তাহলে আমরা লিখব তিন দিনে মোট উনিশ বাই একুশ অংশের কাজ হয়েছে। তাহলে একটা উত্তর পেয়ে গেলাম। সুতরাং তিন দিনে মোট তিন দিনে মোট একুশ ভাগের উনিশ ভাগ, অর্থাৎ উনিশ বাই একুশ অংশের কাজ হয়েছে, এত অংশের কাজ হয়েছে। এবার কি করে ভাগটা করলাম, যেমন চার দিয়ে চুরাশিকে যদি ভাগ করে দেখি, এই যে দেখো এগুলো প্রত্যেকটাই আমি ভাগ করে দেখাচ্ছি, যেমন চার দিয়ে চুরাশিকে এই জায়গাগুলোতে করে দিই, তাহলে চারের থেকে যেহেতু আট বড় তাহলে একটাই সংখ্যা নিতে হয়, তাহলে চার দুগুণে কত আট পাচ্ছি। এবার পরের সংখ্যাটি নামাবো, যেহেতু এই দুটো সংখ্যার বিয়োগফল শূন্য, সংখ্যার সামনে শূন্য রাখবো না, চারের ঘরে নামাতে পারলে চার অক্ষে চার, তার মানে চার দিয়ে চুরাশিকে ভাগ করলে সেটা কত হচ্ছে একুশ হচ্ছে, এই জন্যই এখানে একুশ লিখেছি। এবার বারো দিয়ে চুরাশিকে ভাগ করলে কত আসবে? তাহলে সাত বারো চুরাশি, দেখো সাত দিয়ে যদি গুণ করি বারোকে, সাত দুগুণে চোদ্দো চার, হাতে থাকলো এক, সাতক্ষ সাত আর একে যোগ করলে পরে আট, মিলে গেল, বিয়োগফল শূন্য। তাহলে চুরাশিকে বারো দিয়ে ভাগ করলে কত হয়? সাত হয়। আবার চুরাশিকে সাত দিয়ে ভাগ করলে কত হবে?
তাহলে প্রথমে এক ঘর যাব, যেহেতু আট বড় সাতের থেকে, তাহলে সাতককে সাত, আট থেকে সাত বিয়োগ করলে এক, সাতের থেকে এক যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে চারকে নামাতে হবে। তাহলে সংখ্যাটি কত হলো? চোদ্দো। সাতের ঘরে নামাতে বলে সাত দুগুণে চোদ্দো, তাহলে কত পেলাম? বারো। এই জন্য এখানে বারো লিখেছি। এবার এটার ক্ষেত্রে দেখো ছিয়াত্তরকে কত দিয়ে ভাগ করতে হয়েছে? চার দিয়ে। এটা তো করে নিয়েছি, তাহলে এটা পাশে দেখাচ্ছি। ছিয়াত্তরকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে প্রথমে এক ঘর যাব, কেন চার দুগুণে আট, সাতের নিচে বড় সংখ্যা বসাতে পারি না, তাহলে এখানে চারই বসাতে হবে। তাহলে সাত থেকে চার বিয়োগ করলে কত? তিন, চারের থেকে তিন ছোট, তাহলে বড় করতে গেলে আমরা ছয়কে নামাবো, তাহলে সংখ্যাটি কত হলো? ছত্রিশ। চারের ঘরে নামাতে বলে চার লং ছত্রিশ, বিয়োগফল কত? শূন্য। এই জন্যই চার দিয়ে ছিয়াত্তরকে ভাগ করলে কত হয়? উনিশ হয়। এবার পৃষ্ঠা নাম্বার একশো একে আমরা জানি যে সম্পূর্ণ সবসময় এক অংশকে ধরে নিতে হয়। এই ধরনের অঙ্কে মনে রাখবে সম্পূর্ণ কাজ থাক বা সম্পূর্ণ রং থাক, যে কোনো অঙ্কের ক্ষেত্রে যখনই আমরা অংশের অঙ্ক করব ভগ্নাংশে, তাহলে সেই ক্ষেত্রে সম্পূর্ণকে এক ধরে নিতে হয়। তাহলে লিখব যেহেতু যেহেতু সম্পূর্ণ সমান এক, সম্পূর্ণ কাজটাকে আমরা এক ধরব। ধরার পর এবার বাকি কাজটা কি করে বের করব? তাহলে লিখব বাকি আছে বাকি আছে সম্পূর্ণ কাজ এক ধরেছি, আর তিন দিনে কাজ হয়েছে উনিশ বাই একুশ, তাহলে সেটা বিয়োগ করতে হবে। উনিশ বাই একুশ অংশ বিয়োগ করব। প্রথম বন্ধনীর মধ্যে রেখে বাইরে আমরা অংশ কথাটি লিখব। এবার দেখো এখানে কি করব, সমান চিহ্ন নেব। একের জায়গায় আগে দেখতে হবে একের পরে যে ভগ্নাংশটি রয়েছে তার হর কত আছে, একুশ আছে। তার মানে একের স্থানে একটি দাগ নিয়ে একুশ আমরা উপরেও বসাবো, ঠিক নিচেও বসাবো। আবার দেখো একুশ একুশ কেটে কিন্তু এক হয়। এবার বাকি ভগ্নাংশটি যেমন আছে উনিশ বাই একুশই থাকবে।
এটা একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করার নিয়ম। তার মানে এখানে দেখো পাশে যদি আমরা দেখাই যে যেখানে এক আছে একের স্থানে আমরা এই একুশ, মানে পরে দেখতে হবে যে এক দেওয়ার পরের সংখ্যাটিতে কি আছে হর। যেহেতু হর আমরা দেখতে পাচ্ছি একুশ আছে, তাহলে লবেও আমরা একুশ বসাবো। কখন বসাবো? যখন এক থাকবে। তাহলে একুশ দিয়ে একুশকে ভাগ, এটা কথার অর্থ হচ্ছে একুশ দিয়ে একুশকে ভাগ, তাহলে একুশ দিয়ে একুশকে ভাগ করলে এক হবে। কেমন করে দেখো, একুশ দিয়ে যদি আমরা একুশকে ভাগ করি তাহলে এক ঘর যাব, একুশকে একুশ, তাহলে বিয়োগফল কত? শূন্য হচ্ছে, বা একুশ দিয়ে একুশকে কাটলে এক হয়। এবার একই হর বিশিষ্ট ভগ্নাংশের যোগ বা বিয়োগ আমরা কি জানি কি করে করতে হয়, একটা দাগ টানবো, যেহেতু এটাও হর এটাও হর, দুটো হর সমান, মানে দুটোতেই একুশ, তাহলে যে কোনো একটা একুশ আমরা ঠিক মাঝ বরাবর একবার লিখব। এবার হর দুটো পরপর বসাবো, তাহলে হর দুটো নয়, লব কত আছে সেটা বসাতে হবে। লব হচ্ছে একুশ, তার মাঝখানে বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ দেব, যোগ চিহ্ন থাকলে যোগ দেব, তারপরের লবটি বসাবো উনিশ। একুশ একটা, আর এই দুটো সংখ্যার মাঝখানে যোগ চিহ্ন থাকলে যোগ চিহ্ন বসাতে হবে, বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ চিহ্ন বসাতে হবে, এটাই এর নিয়ম। এবার একুশ থেকে যদি আমরা উনিশ বিয়োগ করি তাহলে কত পাবো? উনিশ কুড়ি একুশ, তিন পাচ্ছি। দেখো উনিশ কুড়ি একুশ, না দুই পাচ্ছি, তাহলে এখানে দুই বসাতে হবে। দুই বাই কত? একুশ। এখানে বাইরে লিখতে হবে অংশ, দুই বাই একুশ অংশ। তাহলে এখানে প্রশ্নটি ছিল কত অংশ কাজ বাকি আছে, তাহলে আমরা লিখব যে সুতরাং কাজ বাকি আছে, কাজ বাকি আছে সেটা হচ্ছে দুই বাই একুশ অংশ। এটা আমাদের উত্তর। এখানে দুটো উত্তর বের করতে বলেছে, তাহলে আমরা দুটো উত্তর বের করে নিলাম। তো যখনই সম্পূর্ণ কথাটি পাবো তাহলে সেক্ষেত্রে কিন্তু এক অংশ ধরে নিতে হয়, বা অনেক সময় এককে সম্পূর্ণ অংশ ধরে নিতে হয়। তাহলে এই ছোট নিয়মটা কিন্তু মনে রাখতে হবে। আর যদি হর সমান না থাকে তাহলে হরের কি করতে হয়? লসাগু বের করতে হয়। লসাগু কি করে বের করতে হয়? যতক্ষণ না নিচে এক এক আসবে ততক্ষণ আমরা করেই থাকবো, মানে করতেই থাকবো অঙ্কটি, মানে ভাঙতেই থাকবো।
তিন দিনে মোট কাজ হয়েছে, তাহলে প্রথম দিন কাজ হয়েছে এক বাই চার, এখানে ঘরগুলো আমরা পূর্ণ করে নিই। আর দ্বিতীয় দিনে হয়েছে এক বাই বারো, তাহলে এখানে এক বাই বারো অংশ। আচ্ছা, এখানে এক করে দিই এটাকে, আর পরেরটাকে দুই করে দিই, তাহলে হয়ে গেল এক বাই বারো অংশ। আর তৃতীয় দিন কাজ হয়েছে চার বাই সাত, চার বাই সাত অংশ। এবার আমরা অংশ কথাটি প্রথম বন্ধনীর বাইরে রাখবো, তাহলে ভগ্নাংশটি কি হচ্ছে এক বাই চার, এক বাই বারো, আর এখানে হচ্ছে চার বাই সাত। লেখার পর এবার এর যে লসাগু সেটা আমরা কত পেয়েছি, সেটা পেয়েছি আমরা চুরাশি, তাহলে এখানে চুরাশি বসাবো। কি করে করলাম, এখানে পাশেই যদি আমি আরেকবার দেখে দিই, চার বারো আর সাতের লসাগু, তাহলে প্রথমে চারের ঘরের নামতে চার অক্ষ চার, চারের ঘরের নামতে তিন চারা বারো, চারের ঘরের নামতে সাতকে পাওয়া যাচ্ছে না, তাহলে সাত রাখবো। তিনের ঘরে নামতে তিন অক্ষ তিন, তিনের ঘরে নামতে সাতকে পাওয়া যাচ্ছে না, তাহলে সাতই রাখতে হবে। তিনের ঘরে নামতে এককে পাওয়া যাচ্ছে না, একই রাখতে হবে। এরপর সাতের ঘরে নামতে সাত অক্ষ সাত, বাকি সংখ্যাগুলো যেহেতু পাচ্ছে না তাহলে এভাবে রাখবো। এবার চার আর তিনের সাত, চার তিন আর সাতের গুণফল হবে কত, তিন সাতায় একুশ, একুশ সাথে চার গুণ করলে পরে আমরা চুরাশি পাবো। এই যে সংখ্যাটি পেলাম, এবার চার দিয়ে চুরাশিকে যদি ভাগ করা হয়, চুরাশিকে ভাগ করতে হবে চার দিয়ে, তাহলে কত পাবো আমরা, একুশ পাবো। তাহলে একের সাথে একুশ গুণ করলে একুশকে একুশ হবে। আবার চুরাশিকে ভাগ করতে হবে বারো দিয়ে, তাহলে সাত বারো চুরাশি, সাতের সাথে এক গুণ করলে পরে সাত অক্ষ সাত। তারপরে চুরাশিকে ভাগ করতে হবে সাত দিয়ে, এক্ষেত্রে সাত বারো চুরাশি, বারোকে চার দিয়ে গুণ করলে চার বারো আটচল্লিশ। এবার একুশ সাত আর আটচল্লিশ যোগ করে আমরা পাচ্ছি কত, সেটা আমরা যোগ করেছিলাম, যোগ করে আমরা পেয়েছিলাম ছিয়াত্তর, ছিয়াত্তর, নিচে হচ্ছে চুরাশি। এবার এখানে এখানে কাটাকাটি করেনি, এখানে এটাই রেখেছে, তো এখানে আমরা কাটাকাটি করে নেব সমান চিহ্ন দিয়ে। এটাকে চার দিয়ে ভাগ করলে আমরা পাবো উনিশ, আর এটাকে চার দিয়ে ভাগ করলে হচ্ছে একুশ। কি করলাম, এখানে পাশে লিখে দিই যে ছিয়াত্তরকে চারের ঘরের নামতায় যদি কাটি তাহলে চুরাশিকেও কিন্তু একই ঘরের নামতা পড়ে কাটতে হবে। তাহলে চার দিয়ে চার দুগুণে আট, চার অক্ষ চার, চার দিয়ে চার অক্ষ চার, আর ছত্রিশ হচ্ছে চার লং ছত্রিশ, তাহলে উনিশ বাই একুশ, তাহলে সম্পূর্ণ কত ধরে নিতে হয়, এক অংশ ধরে নিতে হয়, এটাও আমরা জানি। এবার বাকি অংশ মানে সম্পূর্ণ এক অংশ থেকে বিয়োগ করতে হবে উনিশ বাই একুশ। এবার এখানে এক এর স্থানে আমরা এই হরটা রাখবো, তাহলে এখানে কত হবে? একুশ হবে। এখানে ডাইরেক্ট করব আর এখানে উনিশ বসাবো, নিচে আমরা একুশ লিখব। এবার একুশ থেকে উনিশ যখন বিয়োগ করব তাহলে সেক্ষেত্রে দুই পাবো, নিচে আমরা একুশ পাবো। তাহলে দুই বাই একুশ অংশ কাজ বাকি আছে এখনো। তাহলে এক্ষেত্রে লসাগু কত পেলাম? চুরাশি। তাহলে এখানে পাশে লিখে দিচ্ছি, এটা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করতে হবে সর্বপ্রথম কাজ। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার এগারোতে আমরা পৃষ্ঠা নাম্বার একশো তিন করব।